বাইশ তারিখ যে অনুষ্ঠানটা হতে যাচ্ছে আমরা বাংলাদেশ থেকে দূর দূরে এসেছি প্রোগ্রামটা করার জন্য তা আমি যারা লন্ডনবাসী আছে তাদের প্রতি সবিনয় অনুরোধ আপনারা আসবেন আপনাদের এই কন্ট্রিবিউশনটা আমাদের বন্যা পুনর্বাসনের কাজে লাগবে এবং এই যে ফান্ডটা আসবে সেই ফান্ডটা প্রপারলি ইউটিলাইজ হবে এবং প্রপারলি প্রপার জায়গায় যাবে এটা এতটুকু আমরা ইউ করতে পারি আপনাদের হয়তো আপনাদের অ্যামাউন্ট অনেক হয়তো ছোটো হবে কারণ আপনাদের টাকার সাথে আমাদের বাংলাদেশি টাকা যখন ডিফারেন্স হয় সেটা অনেক টাকা এক টাকার সমান দেড়শো টাকার উপরে তো আপনাদের এই কন্ট্রিবিউশনটা যতটুকুই আপনারা যতটুকুই আমাদেরকে করেন আমরা সেটা প্রপারলি বাংলাদেশে নিয়ে যাব বাংলাদেশে গিয়ে প্রপারলি আমরা হয়তো প্রধানমন্ত্রী প্রতিষ্ঠার ত্রান্ত হিলেই পৌঁছে দেবো সবাই করছে আমরাও চেষ্টা করছি আপনিও চেষ্টা করেন আমরা সবাই মিলে যদি চেষ্টা করি আলটিমেটলি জিনিসটা দেশের জন্য ভালোই হবে এই এতটুকুই আশা এবং এতটুকুই আপনাদের কাছে আবেদন বাংলাদেশে যখন গেলাম বন্যার সময়টা আমি বাংলাদেশেই ছিলাম আর আমি নোয়াখালী অঞ্চলের ছিলাম এবং নোয়াখালীতেই ওই সময়টা নোয়াখালীতে ছিলাম তো আমি যে ভয়াল অবস্থা দেখেছি দেখার পরে আমি দাদার কাছে আসি দাদার সহ আমরা তখন প্ল্যান করি যে আসলে উই হ্যাভ টু ডু সামথিং আমার ব্যক্তিগত প্রচেষ্টায় যে পরিমাণ টাকা আমার দাদা দেওয়া সম্ভব এটা কিছুই না তো ওই হিসাবটা করে আমরা চিন্তা করলাম যে আমরা ভালো বড়ো কিছু একটা করতে হবে দেশের জন্য ওইভাবেই করা আর শুধু যে টিকিটের দশ টাকা থেকে তিরিশ টাকা যে টিকিটটা আমরা বিক্রি করছি এটা হয়তো বা না তো এখানে আমাদেরকে অনেকেই ফোন করে বলেছেন যে আমরা সরাসরি আমরা ডোনেশন দিতে চাচ্ছি আপনাদের দাদার সাথে থেকে তো ওই ডোনেশনটা আমরা একসাথে করে দেব। এখানে অনেক সিনিয়র আর্টিস্ট আসছেন বা পারফর্ম করবেন আমার জুনিয়রও আছে কিন্তু আমার মনে হয় আমার একটা কন্ট্রিবিউশন আমি একা একজন ছোট একটা সিঙ্গার ছোট একটা কন্ট্রিবিউশন এবং দেশকে ভালোবেসে মানবতার জন্য এই কাজটি করছি আমি প্রথমত এই ধরনের কাজ মানে এই চ্যারিটির কাজ এর আগেও আমি করেছি বাট লন্ডনে এই প্রথমবারের মতন করছি তো এই এই ব্যাপারগুলো আমাকে সবসময়ই মানে কি বলবো সবসময় খুব অনর ফিল করায় আর এবারেরটাও তার ব্যতিক্রম নয় আর সবচেয়ে বেশি ভালো লাগছে যাদের সাথে স্টেজ শেয়ার করছি তারা আমার গুরু বলতে পারি হ্যাঁ অবশ্যই ভালো লাগছে আর এটার সাথে যোগ করতে চাই মানে আমি আগে যেটা বলছিলাম যে পারপাসে অনুষ্ঠান এটা তো অবশ্যই খুবই ভালো কিন্তু এইবারের যে পারপাসটা পারটা নোবেল কজ আর দেশকে মানে এটা ক্রাইসিস মোমেন্টে মানে দেশের পাশে থাকা এটা খুবই ইম্পর্টেন্ট সো আমি আবার বলবো সবাইকে যে আপনার সবাই অবশ্যই আসবেন এবং এটাতে কন্ট্রিবিউট করবেন বা সাথে থাকবেন যদি আমি এই মাঝে গান গাওয়ার অপরচুনিটি পাওয়াটা আমার লাগি হলো বিশাল একটা জিনিস বিকজ আমি ফিল করাম যে লন্ডনের মাটির বই আমি আমার বাংলার মাটির লাগি ছোট্ট একটা কন্ট্রিবিউশন দিতে করতাম ফাররাম অ্যান্ড অলসো আমি চাই মুদাত যত দর্শক আসন আমার গান যদি পছন্দ করেন অবভিয়াসলি আমার লগে যারা যারা আসেন আমি যারা লগে স্টেজ শেয়ার করলাম অনেক বড় গুণী মানুষ অবশ্যই আপনারা সবাই মানে সব আইবা আইয়া তারা গান শুনবা নিজের মনের একটা শান্তি ফিল হইব বাংলা গান শুনবা বাংলাদেশের গান শুনবা